আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিদিনের মতো রান্না বান্না নিয়ে চলে এসেছি। প্রথমে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তা করে নিয়েছি। তারপর বা পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মাংসের মধ্যে যা মশলা ইউজ করা হয় তা দিয়েছি।
বাহিবেলায়।
তো আপনাদের এলাকায় সিলিন্ডার, যারা সিলিন্ডার ইউজ করেন, আপনাদের এলাকায় সিলিন্ডারের দাম কেমন? তো সিলিন্ডার দাম তো কমছে না, এক এক সময় এক এক রকম, সতেরোশো, দুই হাজার এরকমই সেল হচ্ছে। আমাদের এলাকায় তো দুই হাজার টাকা। তো রাইস কুকার ব্যবহার করাতে একটু সেভ হচ্ছে। তাও আমারটা আলহামদুলিল্লাহ এক মাসের চেয়েও বেশি গিয়েছে। তো আপনারা সিলিন্ডারের গায়ে একটা যেটা বিন হামিদ কোম্পানি, ওই কোম্পানিটা ইউজ করবেন। তো এক একটা সিলিন্ডার এক এক মানে কম যায়, কিছু সিলিন্ডার অনেক দিন যায়। তো বিন হামিদটা আমি ইউজ করছি, তো আমার মনে হয়েছে এইটা অনেক দিন যায়। তো এখানে আমি রাইস কুকারে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি।
কার এ কার করি করি।
তো এখানে ভালো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ঝরঝরেভাবে হয়েছে খিচুড়ি। তো আমি রাইস কুকারে সব করি, তারপর গরম পানি ইলেকট্রিক ফ্লাক্স আছে ওটাতে গরম পানি করি। তো আমি মুরগির ইয়ে মুরগির পা, গলা এগুলা দিয়ে মূলা আর আলু মিক্স করে রান্না করছি। এভাবে মূলা রান্না করলে আমার খেতে অনেক ভালো লাগে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন
খাইছিলা?
প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।